এখন থেকে মনে হয় তিন চার সপ্তাহ আগে আমাকে আমাদের উপজেলা অফিসার আমাকে বলছে, স্যার আমি একটা উদ্যোগ নিতে চাই যে আমাদের এখানে একটা ড্যাম আছে, রাবার ড্যাম, তো ওখানে সেটা পার্ক করতে চাই। আমি বললাম খুবই ভালো একটা উদ্যোগ, তুমি এগিয়ে যাও। আমাদের শিশু সন্তানের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য পার্কের খুব দরকার। যেখানে বিকালবেলা বাচ্চারা যাবে, একটু খেলাধুলা করবে, একটু খুশি হবে, আনন্দ করবে, এটা করতে পারলে তো খুবই ভালো হয়। আমরা বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে যখন যাই তখন দেখি যে আমাদের শিশুদের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য সবসময় আলাদা কিছু করার একটা প্রয়াস আমি দেখতে পাই। যখন ওয়াশরুমে যাই, টয়লেটে যাই বিদেশে গেলে, দেখেন বাচ্চাদের জন্য, শিশুদের আলাদাভাবে একটা বেসিন তৈরি করা আছে, আলাদা হাত ধোয়ার হ্যান্ড ওয়াশের আলাদা একটা বেসিন তাদের তৈরি করা আছে, আলাদা কমোডের ব্যবস্থা থাকে। কেন থাকে? যে তাদেরকে প্রায়োরিটি দেওয়ার জন্য। আমি জাপানে দুই বছর ছিলাম, তো যে মহল্লা যে এলাকায় থাকতাম, কিছুদিন পর পর দেখতাম একটা সুন্দর পার্ক, ছোট ছোট পার্ক, বড় পার্ক, ছোট পার্ক, যেখানে ওই মহল্লা, ওই ওই এলাকার সব বাচ্চারা যায় বিকালবেলা খেলে, সকালবেলা শীতের সময় সকালবেলা যায়, সব বাচ্চা একসাথে খেলে, তাদের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি হয়, ফ্রেন্ডশিপ তৈরি হয় পারস্পরিক, এবং গার্জিয়ানরা সব একসাথে বসে গল্প করতেছে, বাচ্চারা খেলতেছে, কিন্তু পারস্পরিক সম্পর্ক। এটা কিন্তু আমাদের দেশে একসময় ছিল। আমরা যখন ছোট ছিলাম, আমরা কিন্তু এই নাড়া বাড়িতে ধান ধান কাটার পরে এগুলো প্রচুর খেলছি। তারপর আপনার যে কি এটা বাদামি লেবুর ফুটবল বানিয়ে খেলছি, আপনার খেলছেন না ছোটবেলায়? তো আমাদের বাচ্চারা এগুলো আস্তে আস্তে ভুলে যাচ্ছে। ছোটবেলায় যে দাঁড়িয়ে বান্ধা, গল্লা ছুট, বউচি, কানামাছি কত খেলছে এগুলো, এখনকার বাচ্চারা মানুষ হয়ে গেলে যায়, তাই না? তো আমি যে শুরু করেছি এই আগামী মাসে, ওই যে বলছি যে গ্রামীণ খেলাধুলা আয়োজন করো, আমাদের খেলাধুলা হারা গেছে, ঘোড়া দৌড়, হ্যাঁ, গল্লা ছুট, ডাঙ্গুলি, এগুলো হারা গেছে, মানুষ হয়ে গেল বাচ্চা। দাঁড়িয়ে বান্ধা কত খেলছে, এখনকার বাচ্চারা খেলা দাঁড়িয়ে বান্ধা চিনি না। এই খেলাগুলো কিন্তু কত যে মজার, কত আনন্দের, তাই না? কোনো টাকা পয়সা লাগে না, কোনো খরচ নাই, নির্ভেজাল। তো এই ধরনের খেলাধুলাগুলো আয়োজন করার জন্য আমি সদস্য সঙ্গে বলেছি, সে আয়োজন করতেছে ঘোড়া দৌড় সহ অন্যান্য গ্রামীণ খেলাধুলা। আর এই ধরনের পার্কে খুবই প্রয়োজন, এই কারণে প্রয়োজন যে আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের সন্তান, নাতিপুতি, আপনাদের অনেকে আছে, নাতিপুতি আছে, এদের মানসিক বিকাশ ঘটানোর জন্য পার্কে খুবই দরকার। এই পার্কে গেলে কি হয়, মনটা বড় হয়ে যায়, এটা খুব উদার হয়, সব বাচ্চা একসাথে খেলতেছে, একজন একজন শেয়ারিং করতেছে, তো দুজন বাচ্চা দুজন দুই পাশে ওই যে বসে দোল খাচ্ছে, এতে মধ্যে অটোমেটিক ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব সৃষ্টি হয়ে যাবে, কিন্তু কখনো শত্রুতা সৃষ্টি হবে না, মনটা বড় হয়, উদার হয়। তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করার জন্য এই ধরনের পার্কে খুব দরকার, যেটা আমরা বিশ্বের সব দেশে দেখতে পাই, শিশুদের আলাদা আলাদা কিছু করার, আলাদা কিছু তৈরি করার, পৃথক কিছু করার। তো আমাদের দেশে আমাদের যেহেতু মানুষের সংখ্যা বেশি, এই জন্য কাউকে আবার গুরুত্ব দেয় না। ভবিষ্যৎ প্রজন্মকে, ছোট বাচ্চাদের যে আলাদা পৃথক কিছু করা, পৃথক ভাবা, তাদের আলাদা প্রায়োরিটি দেওয়া, এটা আমরা অনেক সময় গুরুত্ব দেয় না, বা এটা গুরুত্ব অপরিসীম। তো এই কারণে আমি সাহেবকে প্রমোট করেছি, তাকে ইন্সপায়ার করেছি যে অবশ্যই তুমি করবা, এটা করো, করা উচিত। যত জায়গায় আমরা এই পার্ক করতে পারি, করার সুযোগ আছে, সেখানে আমাদের করা উচিত। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের চিত্ত বিনোদনের জন্য, তাদের মানসিক বিকাশের জন্য এগুলো করা দরকার। আর আমাদের দেশটা এত সুন্দর, গড গিফটেড, যেদিকে তাকিয়ে সবুজ আর সবুজ। আপনার অনেকে হজ করতে গেছে, সৌদি আরবে গেছে কজন এখানে? এত গাছ আছে দেখছেন? নদী নদী যখন বসছে, সাগর কিচ্ছু নেই, পাহাড় আর পাহাড়, তাই না? যেদিকে তাকান শুধু পাহাড়। যেখানে আল্লাহ রাসূল যেখানে আসছেন সেই দেশে দেখেন কোনো এত গাছপালা, নদী নালা, বিকালবেলা যে বাচ্চাকে নিয়ে একটু ঘুরতে যাবে নদীর ধারে, পুকুর পাড়ে, কোনো সুযোগ নেই, খালি বালি আর বালি, পাথর আর পাথর, কোনো গাছপালা নেই। আপনি যদি ইউরোপের কোনো কান্ট্রিতে যান বা পূর্বে আপনি জাপান, কোরিয়া, চায়না যান, দেখবেন যে বেশি সময় শীত টিত থাকে, এত সুন্দর ন্যাচারাল এনভায়রনমেন্ট নেই, গাছ হওয়ার জন্য তো রোদ লাগে আসলে। তারপর যদি ইউরোপে যান, ইংল্যান্ডে যান, নেদারল্যান্ডে যান, হল্যান্ডে যান, আমেরিকা যান, দেখবেন যে অনেক সময় বেশি বেশি বছরের বেশিরভাগ সময় শীত, এত ঠান্ডা যে ঠান্ডা আসলে এত গাছপালা, এত শাকসবজি, এত নেচার খুঁজে পাওয়া যাবে না। তা আমাদের দেশটা এমনি সুন্দর, আমরা যদি একটু সাজায় গোছায় রাখি, একটু যদি পরিচর্যা করি, আমাদের দেশটা আরো সুন্দর হবে। তো আমাদের এই পার্ক করাটা যতটা না কঠিন, এর থেকে বেশি কঠিন হচ্ছে ধরে রাখা, এটা মেনটেন্যান্স করা, এটা হচ্ছে খুব চ্যালেঞ্জের। আমরা একটা জিনিস করার পরে এটা আমরা তত্ত্বাবধান করি না, এটা সবচেয়ে বড় সমস্যা। তো এই এলাকায় যারা আছেন, মেম্বার সাহেব সহ এখানকার যারা বাসিন্দা আছেন, আপনাদের অনুরোধ করব যে স্থাপনাগুলো করা হয়েছে বাচ্চাদের জন্য, খেলার জন্য, এগুলো কেউ যেন নষ্ট করতে না পারে। এটা মনে করি যেটা আপনার। আমরা মনে করি কি সরকার করবে, সরকার দেখবে, ইউনো সাহেব আসে দেখবে, ইউনো সাহেব তার জন্য করছে এটা, প্রেসিডেন্ট সাহেব আসবে খেয়াল দেখবে দিন, সে নিজের বাড়িতে চলেই যাবে। এটা কার জন্য করা হয়েছে? আপনার জন্য, আপনাদের জন্য, আপনার ছেলে মেয়ের জন্য, আপনার নাতিপুতির জন্য। এই জায়গাটা কার? সরকারের। কার জায়গা? সরকার জায়গা মানে কি? প্রেসিডেন্টের জায়গা, ডিসির জায়গা, সরকারের জায়গা মানে জনগণের জায়গা। আপনারা মালিক এটা, এই জায়গার মালিক আপনি, আপনারা। আপনাকে এটা ওন করতে হবে যেটা আমাদের জায়গা, আমাদের জায়গায় স্থাপনা করা হয়েছে, এটা আমাদের জন্য করা হয়েছে। এটা কেউ যদি ক্ষতি করার জন্য আসছে তাকে আপনার সবাই ধরে প্রতিহত করবেন, কেউ যদি নষ্ট করার চেষ্টা করে তাকে আপনার প্রতিহত করবেন। যার সামনে পড়বে, যে যার সামনে পড়বে যে কেউ ক্ষতি করতেছে, নষ্ট করতেছে, এটা নোংরা করতেছে, ময়লা করতেছে, এখানে ভিতরে গরু বাঁধে, ছাগল বাঁধে রাখতেছে, গরু ধরে দূরে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিবেন, ঠিক আছে? এটা আমাদের বাচ্চাদের খেলার জায়গা, এখানে নোংরা করা যাবে না, এখানে বসে খারাপ কাজ করা যাবে না। এগুলো আপনাদের দেখে রাখতে হবে। মনে করবো আজকে থেকে জায়গাটার মালিক আপনারা, এই স্থাপনা যেগুলো করা হয়েছে এগুলো মালিক আপনারা। এটা আপনার সন্তানের জন্য, আপনার ছেলে মেয়েদের জন্য, আপনাদের নাতিপুতির জন্য এই জিনিসগুলো তৈরি করে দেওয়া হয়েছে। এটা আপনারা সঙ্গে।